ফলতা সাতগাছিয়া রায়পুর বুরুল নদীর তীরে অত্যন্ত স্বল্প মূল্যে খুব সুন্দর বিভিন্ন picnic spot, বিভিন্ন গেস্ট হাউস booking করা হয়। বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন বিভিন্ন অনুষ্ঠানেও ভাড়া দেওয়া হয় এবং বুকিং করা হয়। আপনারা চাইলে অনুষ্ঠানের সমস্ত দায়িত্ব আমাদের কন্ট্রাক্ট দিতে পারেন। আমাদের অত্যন্ত সুদক্ষ ব্যক্তিরা আছে যারা এই কন্ট্রাক্টটি নিয়ে থাকে। রিভার সাইডেও নিতে পারেন বা আবার অপোজিট সাইডেও নিতে পারেন, সেটা আপনাদের চয়েস। আপনারা যেরকম পছন্দ করবেন আপনাদেরকে সেরকমই প্লট দেওয়া হবে, সেরকমই জায়গা দেওয়া হবে, সেরকমই গেস্ট হাউস বা picnic spot দেওয়া হবে। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। আমাদের number nine eight zero four seven two six double four eight, এই নাম্বারে আপনারা কলও করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন।